আমি জীবনে বেশ কিছু ভুল সিদ্ধান্ত নিয়েছি। যে ক্রিকেটকে সবচেয়ে বেশি ভালোবাসতাম সেই ক্রিকেটকেই সময় কম দিয়েছি। দু হাজার তেইশ সাল পর্যন্ত যেখানে দিনে আট ঘন্টার উপরে ক্রিকেট প্র্যাকটিস করতাম, সেখানে দু হাজার তেইশ সালের পরে সেই ক্রিকেটে ফোকাস কম করে আমি ভুলভাল জিনিসে ফোকাস করেছি। এই আত্মোপলব্ধি ভারতীয় ক্রিকেটের সেই বিস্ময় বালকের, যার বিশ্ব ক্রিকেটে ধূমকেতুর মতো উত্থান হয়েছিল। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আমি কথা বলছি ভারতীয় ক্রিকেটের সেই Next Sachin Prithvi শয়ের কথা। Prithvi যদি আবার ক্রিকেটের মূল স্রোতে ফিরতে পারে, তবে সেটা হবে ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা একটা কামব্যাক। আর যদি না ফিরতে পারে, তবে সেটাও একটা উদাহরণ হয়ে থেকে যাবে যে সব ধূমকেতু থেকে স্টার তৈরি হয় না, কিছু কিছু ধূমকেতু হ্যালির ধূমকেতু হয়ে রয়ে যায়। তবে এই প্রসঙ্গে Prithvi জানিয়েছে যে ওই দু হাজার তেইশ সালের পর সে বেশ কিছু ভুলভাল বন্ধুর সঙ্গে জড়িয়ে পড়েছিল, আর তাছাড়া তার পরিবারের সবচেয়ে প্রিয় দাদু মারা যাওয়ায় তার মানসিক সমস্যার সৃষ্টি হয়, যেখান থেকে তার অধঃপতনের শুরু হয়েছিল। মুম্বাইয়ের শেফিল্ড শিল্ড স্কুল ক্রিকেটে প্রথম সকলের নজরে আসা, এরপর মুম্বাইয়ের হয়ে বিভিন্ন ডোমেস্টিক ক্রিকেটে ডেবিউ ম্যাচে একের পর এক সেঞ্চুরি করতে করতে তার পরিচিতি ক্রমশ বাড়তে থাকে। এরপর রাহুল দ্রাবিড়ের অধীনে দু হাজার আঠারো সালে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ জিতে ফেরার পর গোটা ভারতের নজরে আসে এই Prithvi Shaw। দু হাজার আঠারো সালে মাত্র একটা আইপিএল সিজন খেলেই ভারতীয় টেস্ট দলে অভিষেক ঘটে Prithvi শয়ের। আর প্রথম ম্যাচেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে অভিষেকে সর্বকনিষ্ঠ ব্যাটার হিসাবে সেঞ্চুরি হাঁকিয়ে নিজের জাত জানাতে শুরু করে এই Prithvi Shaw। একটা সময় তাকে বলা হতো ভারতীয় ক্রিকেটের Next Sachin, এমনকি তাকে এও বলা হতো যে Prithvi Shaw হচ্ছে সচিন, সেহবাগ এবং লারার নেক্সট ভার্সন। এরপর দু হাজার উনিশ সালে আইপিএলে ষোলো ম্যাচে তিনশো তিপ্পান্ন রান, দু হাজার কুড়ি সালে তেরো ম্যাচে দুশো আঠাশ রান। তবে পৃথ্বীর সবচেয়ে পিক টাইমটা বা সবচেয়ে ভালো পারফর্ম করেছে দু হাজার একুশ সালের আইপিএলে, পনেরো ম্যাচে চারশো উনআশির উপরে রান। আর এরপরেই অস্ট্রেলিয়া সফরে যাওয়া এবং সেখানে ব্যাট প্যাডের ফাঁক দিয়ে বারবার বোল্ড আউট হওয়া মিচেল স্টার্ক, প্যাট কামিন্স কিংবা হ্যাজেলউডের বলে, এবং সেখানে ক্যাচ ধরতে গিয়ে সেই যে ফসকে পড়ে তার গোড়ালি মচকালো, তারপর ডোপ টেস্ট, তারপর একে একে তার ডাউনফল শুরু হলো। দু হাজার তেইশে আট ম্যাচে মাত্র একশো ছয় রান, তারপর দু হাজার চব্বিশে আট ম্যাচে একশো আটানব্বই রান, এরপর দু হাজার পঁচিশ সালে আনসোল্ড থেকে যাওয়া আইপিএল অকশানে একের পর এক Prithvi শয়ের ডাউনফল শুরু হলো। একটা সময় ছিল যখন দু হাজার আঠারোর সেই চ্যাম্পিয়ন দলের বাকি সদস্যদের থেকে Prithvi Shaw বেশ কয়েক গুণ এগিয়েছিল। এখন Prithvi Shaw আর ভারতের Next Sachin নয়, নেক্সট বিনোদ কাম্বলি হয়ে রয়ে গেলেন। তার অনিয়ন্ত্রিত জীবনযাপন, ওয়েট গেইন, শৃঙ্খলাপরায়ণতার অভাব, নিয়মিত প্র্যাকটিস না করার কারণে আইপিএল অকশন থেকে বাদ পড়া কিংবা মুম্বাইয়ের বিজয় হাজারে দল থেকে বাদ পড়ার সহ বিভিন্নভাবে Prithvi Shaw ক্রমশ পিছিয়ে যেতে থাকলেন।
এই সময় Prithvi Shaw জানাচ্ছেন যে তার সবচেয়ে এই খারাপ সময়ে ভারতের কোনো বিখ্যাত তার বন্ধু ক্রিকেটার কেউ তাকে ফোন করেনি, এক্সেপ্ট ঋষভ পন্থ তাকে একমাত্র ফোন করেছিলেন। আর ভারতীয় ক্রিকেটের গড সচিন তেন্ডুলকর তার উপর ভরসা রেখে তাকে বলেছেন যে বাপস ট্র্যাক পার আজা। Prithvi Shaw জানাচ্ছেন এই দুজন বাদে যে তাদের তার কাছে নৃত্য এই সময়গুলোতে তার সব সময় পাশে থেকেছে সে ছিল পৃথ্বী শয়ের বাবা। তার বাবা তাকে জানিয়েছে যে এই খারাপ সময় থেকে Prithvi একমাত্র নিজেকে বের করতে পারবে, আর কেউ পারবে না। তাই Prithvi বলছেন যে আমি এই জায়গা থেকে ফিরে আসব, তাই সব কিছু ছেড়ে দিয়ে এখন নিজেকে প্রস্তুত করতে শুরু করেছি, আমি ঠিক ফিরবই। পৃথ্বীর এক সময়ের ওপেনিং পার্টনার অভিষেক শর্মা এখন ভারতীয় টি টোয়েন্টি ক্রিকেটের অন্যতম সেরা বিধ্বংসী ওপেনার, যাকে গোটা বিশ্বের বোলাররা এখন থেকেই ভয় পেতে শুরু করেছে। তার আর এক টিমমেট অর্শদীপ সিং কিছুদিন বাদেই টেস্ট ক্রিকেটে অভিষেক ঘটাবে। তার আর এক টিমমেট রিয়ান পরাগ ভারতীয় টি টোয়েন্টি দলের সদস্য তথা রাজস্থান রয়্যালস ফ্র্যাঞ্চাইজি দলের ক্যাপ্টেনও বটে। আর তার আর এক টিমমেট শুভমন গিল এখন ভারতীয় টেস্ট দলের ক্যাপ্টেন। আর এদের সবার ক্যাপ্টেন সেই Prithvi Shaw আজও অন্ধকারে তলিয়ে যাচ্ছে। তবে Prithvi Shaw কথা দিয়েছেন যে তিনি ফিরবেন, আবার ভারতীয় ক্রিকেটের মূল স্রোতে তিনি ফিরবেন। ওই জন্য ভিডিও শুরুতেই বললাম যে Prithvi Shaw যদি ফিরতে পারে তবে সেটা হবে ভারতীয় ক্রিকেটের অন্যতম সেরা কামব্যাক। সেই চন্দ্রবিন্দুর গানটাকে ধার করেই বলতে হবে তখন যে এভাবেও ফিরে আসা যায়, আর যদি না ফিরতে পারে তবে সেটাও একটা উদাহরণ হিসাবে থেকে যাবে। প্রতিভা থাকলেই যে সেই ব্যক্তি সবসময় চ্যাম্পিয়ন হবে এমন কোনো কথা নেই। প্রতিভার সঙ্গে যদি ডিসিপ্লিন, ডেডিকেশন এবং ডিটারমিনেশন না থাকে তবে সেই প্রতিভার অপচয় হতে সময় লাগে না। ঠিক যেমনটা হয়েছিল বিনোদ কাম্বলি, উন্মুক্ত চন্দ, লালন পুঁইয়া কিংবা সৌরভ তিওয়ারির সঙ্গে। আসলে জীবনে শৃঙ্খলাপরায়ণ না হলে সেটা জীবন হোক কিংবা খেলা, কেউই বোধহয় ক্ষমা করে না। তবে আশা রাখবো Prithvi Shaw ফিরবে, আবারও ফিরবে, রাজার মতো হয়ে ফিরবে। আপনি কি বলেন, Prithvi Shaw two point O আবার কি ফিরতে চলেছে? আপনার কি মনে হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুবান্ধব ও চেনা জানা মানুষের মধ্যে শেয়ার করে তাদেরকেও জানার সুযোগ করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর অবশ্যই নিজের খেয়াল রাখবেন। ধন্যবাদ।